সুধী সজ্জন ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ভোটারতালিকা হালনাগাদের উদ্দেশ্যে নতুন ভোটার হওয়ার জন্য যে সকল প্রয়োজনীয় কাগজপত্র লাগবে তা আমি আলোচনা করছি। এই ভোটারতালিকা হালনাগাদের কার্যক্রমটি চলবে জানুয়ারি 20 তারিখ থেকে ফেব্রুয়ারি 3 তারিখ পর্যন্ত। 1, যে সকল কাগজপত্র লাগবে। 1, অনলাইন জন্ম নিবন্ধন সনদ আবশ্যক, শিক্ষাগত যোগ্যতা সনদ যদি থাকে, অনলাইন নাগরিকত্ব সনদ আবশ্যক, চেয়ারম্যান বা কমিশনার কর্তৃক পারিবারিক সনদ আবশ্যক, পিতামাতার জাতীয় পরিচয়পত্র, যদি মৃত হয় মৃত্যু সনদ, চেয়ারম্যান বা কমিশনার কর্তৃক নতুন ভোটার হওয়ার প্রত্যয়নপত্র অবশ্যই লাগবে, স্বামী স্ত্রীর জাতীয় পরিচয়পত্র, কাবিননামা যদি বিবাহিত হয়, ভাই বোন ফুফু চাচা যে কোনো তিনজনের জাতীয় পরিচয়পত্র অবশ্যই লাগবে, দাদা দাদির জাতীয় পরিচয়পত্র যদি দাদা দাদি বেঁচে থাকে, বৈধ পাসপোর্ট কপি যদি প্রবাসী হয় অবশ্যই লাগবে, ইউটিলিটি বিলের কপি, বিদ্যুৎ গ্যাস পানির বিল অবশ্যই লাগবে, খাজনা পৌরকর চৌকিদারি রসিদ অবশ্যই লাগবে, রক্তের গ্রুপের রিপোর্ট লাগবে, জমির খতিয়ান, ভূমিহীন হলে চেয়ারম্যান বা কমিশনার কর্তৃক ভূমিহীন সনদ অবশ্যই লাগবে।